Madrasah Service Commission-এর পরীক্ষার তারিখ অলরেডি ঘোষণা হয়েছে। তো যবে পরীক্ষার তারিখ ঘোষণা হওয়ার পর থেকে তোমাদের মনে অনেক ধরনের প্রশ্ন ঘোরাফেরা করছে। তার মধ্যে পরীক্ষার যে প্রশ্নপত্র তার ধরন কেমন হতে পারে, সেই সঙ্গে ভ্যাকেন্সি কি বাড়তে পারে যে ভ্যাকেন্সি ছিল, তার সঙ্গে তোমরা জানতে চেয়েছো যে কিভাবে পরীক্ষায় পাস করবে, অর্থাৎ অভিজ্ঞদের পরামর্শ কি, এবং সেই সঙ্গে ওভারঅল কিভাবে প্রস্তুতি নেবে। অলরেডি আমরা মাদ্রাসা সার্ভিস কমিশনের পরীক্ষা রিলেটেড একটি ভিডিও পাবলিশ করেছি, যাতে আমরা সম্পূর্ণ তথ্য তুলে ধরার চেষ্টা করেছি যে কিভাবে মাদ্রাসা পরীক্ষা হতে চলেছে এবং তার কি তোমার হচ্ছে নিয়মকানুন রয়েছে। তার সঙ্গে আজ পর্যন্ত যত নোটিফিকেশান হয়েছে madrasa Service Commission পক্ষ থেকে, সেই নোটিফিকেশানের সম্পূর্ণ তথ্য আমরা একটা ভিডিওর মাধ্যমে বোঝানোর চেষ্টা করেছি। এবং যদি সেই ভিডিও তোমরা কেউ না দেখে থাকো, প্রথমে সেই ভিডিওটি দেখে নাও, আমাদের ডেসক্রিপশানে দেওয়া থাকবে লিঙ্ক, কিংবা আই বাটনে ক্লিক করেও তোমরা দেখতে পারো। ওটা দেখার পরে যারা নতুন রয়েছে তারা এই ভিডিওটি দেখবে, বা যারা অলরেডি দেখে ফেলেছো তাদের জন্য আজকের এই ভিডিও। এই ভিডিও মূলত তোমাদের এই চারটি কোশ্চেনের অ্যান্সার তো দেবেই, সঙ্গে সঙ্গে তোমাদের লাইভ কিছু জিনিস দেখানো হবে যে কিভাবে তোমরা এই পরীক্ষাটি সাফল্য করতে পারো বা এই পরীক্ষাটি তোমাদের কাছে হাতের মুঠোয় হতে পারে। তো চলো আজকে আমরা শুরু করছি প্রথম কোশ্চেন দিয়ে, প্রশ্নপত্রের ধরন কেমন হতে পারে। তো দেখো, তোমরা অলরেডি জেনে গেছো যে এবারে যে পরীক্ষাটি হবে সেটা ওএমআর শিটে তোমাদের নেওয়া হবে এবং এমসিকিউ পরীক্ষা হবে, ঠিক আছে। টোটাল তোমাদেরকে বলে দিয়েছে যে 90 মার্ক নেওয়া হবে, SLST 9-10 এবং SLST 11-12, 90 নাম্বারের পরীক্ষা হবে আর 10 নাম্বারের তোমাদের ভাইবা নেওয়া হবে, ঠিক আছে, যেটা ইন্টারভিউ আমরা বলে থাকি। তো সেক্ষেত্রে টোটাল 100 নাম্বারের উপরেই মেরিট লিস্ট তৈরি হবে, ঠিক আছে। এই 100 নাম্বারের মধ্যে সবচেয়ে ভাইটাল তোমরা দেখতে পাচ্ছ যেটি তোমাদের লিখিত পরীক্ষা, অর্থাৎ যেটা তোমাদের ওএমআর শিটের এমসিকিউ পরীক্ষা হবে। এই এমসিকিউ পরীক্ষার জন্য চারটা অপশান থাকবে, অলরেডি Madrasa Service Commission নোটিফিকেশনের মাধ্যমে জানিয়েছে, এবং তার মধ্যে চারটার মধ্যে যে কোনো একটা অপশান সঠিক হবে এবং যদি কেউ দুটো কোশ্চান ভুল করে তাহলে তার 1 নাম্বার মাইনাস যাবে, অর্থাৎ প্রত্যেকটা কোশ্চানের জন্য 0.5 নাম্বার মাইনাস যাবে। এবার আমাদের যে মূল প্রশ্ন, সেই প্রশ্নতে আমরা ফিরে আসছি যে পরীক্ষার ধরন, মানে প্রশ্নের ধরন কেমন হতে পারে। তোমরা নেট, সেট, গেট এই সমস্ত দিয়েছো, বা তোমরা SLST West Bengal School Service কমিশনের যে SLST 2016-তে যে পরীক্ষা হয়েছিল তার এটাও এমসিকিউ হয়েছিল, এর প্রশ্নপত্র তোমরা সবাই দেখেছো। যদি কেউ না দেখে থাকো তোমরা টেলিগ্রাম গ্রুপে, আমাদের যে অফিসিয়াল টেলিগ্রাম গ্রুপ রয়েছে তাতে জয়েন করলে আমরা এই ভিডিওর যে তোমার লিঙ্ক সেটা পাঠিয়ে দেবো, তোমরা দেখে নেবে। তো সে সাপেক্ষে আমরা বলতে পারি যে এবারে যে কোশ্চেনটা হবে, যেহেতু পিটি বা প্রিলিমিনারি টেস্ট হচ্ছে না, সেহেতু এই মেন এক্সাম যেটা সাবজেক্টের এক্সাম, এই সাবজেক্টের এক্সামটা প্রশ্নের ধরনটা তুলনামূলকভাবে তোমার ইজি কিংবা মডারেট না করে একটু টাফ লেভেল করার চেষ্টা করবে। কারণ তোমরা বুঝতেই পারছো যে সিট সংখ্যা যেহেতু সীমিত, সেখানে শুধুমাত্র সাবজেক্ট পরীক্ষা নিয়ে মেরিট লিস্ট তৈরি করতে গেলে সেখানে কিন্তু কোশ্চেনের যে প্যাটার্ন বা কোশ্চেনের যে ধরন, তার কোয়ালিটি একটু বাড়াতে হবে। তো সেই জন্য এবারে কিন্তু কোশ্চেনের কোয়ালিটিটা তুলনামূলকভাবে কি হবে না এবারে একটু তোমার হচ্ছে কি হার্ড লেভেলে বা একটু টাফ লেভেলে করার চেষ্টা করবে। তো সেটা তোমরা ধরে রাখতে পারো যে SLST 2016-তে যে পরীক্ষা হয়েছিল এমসিকিউ, তার তুলনায় একটু ডিফিকাল্টি কোশ্চেন আমরা দেখতে পাবো। তো মূলত হচ্ছে কি তোমাদের বলে রাখি যে বর্তমানে যে সেন্ট্রাল গভর্নমেন্টের পরীক্ষাগুলো হচ্ছে, যেমন EMRS পরীক্ষা নিয়েছে বা তোমাদের KVS পরীক্ষা নেয়, তো ওদের যে কোশ্চেনের যে প্যাটার্ন যদি তোমরা দেখো, দেখবে যে কোশ্চেনের প্যাটার্নগুলো একটু লেন্দি করার চেষ্টা করছে। অর্থাৎ যে ধরো একটা কোশ্চেন যখন বানাচ্ছে তখন এখানে কোশ্চেনের ক্ষেত্রে যে চারটা অপশান দেবে বা যে কোশ্চেনটা তোমাদেরকে চাইবে, সেখানে চারটি অপশানে চারটি ডিফারেন্ট ডিফারেন্ট স্টেটমেন্ট দিয়ে দিচ্ছে। ওকে, তাহলে এই স্টেটমেন্ট রিলেটেড কোশ্চেন কিন্তু স্টেটমেন্ট রিলেটেড মানে তোমরা যদি দেখো স্টেটমেন্ট রিলেটেড মানে ধরো আমি ধরো একটা বায়োলজির কোশ্চেন সাপেক্ষে বলি যে তোমাকে একটা ফটোসিনথেসিস থেকে দিয়ে দিল, তোমাকে একটা ট্রান্সপিরেশন থেকে একটা পয়েন্ট দিয়ে দিল, তোমাকে একটা ফাইটোহরমোন থেকে দিয়ে দিল, বা তোমাকে একটা তোমার আমরা বলতে পারি যে কোনো একটা আলাদা টপিক অ্যান্টিপোর্ট বা সিমপোর্ট থেকে তোমাকে দিয়ে দিল। তো এই চার ধরনের টপিক কিন্তু দেখো আগে যে কোশ্চেনগুলো হতো একটা স্পেসিফিক টপিক বা একটা স্পেসিফিক জায়গা থেকে কোশ্চেন করার চেষ্টা করতো, কিন্তু এবার যে কোশ্চেনগুলো হবে এগুলো কিন্তু ডিফারেন্ট ডিফারেন্ট চারটা অপশান ডিফারেন্ট ডিফারেন্ট জায়গা থেকে তুলে একটা কোশ্চেন করার চেষ্টা করবে। ঠিক আছে, তো এই ধরনের কোশ্চেনকে মানে সঠিক উত্তর করতে গেলে চারটে অপশান কিন্তু তোমাকে সম্বন্ধে তার নলেজ থাকা দরকার রয়েছে, তবে গিয়ে তোমরা সেই অ্যান্সারগুলো সঠিকভাবে দিতে পারবে। কি বললাম বুঝতে পেরেছো আশা করি? তাহলে কোশ্চেনের যে প্যাটার্নটা, যে কি হবে না ইনফরমেটিভ কোশ্চেন শুধু দিবে তা নয়, সেই ইনফরমেটিভ কোশ্চেন হবে ডিফারেন্ট ডিফারেন্ট প্লেস থেকে, বুঝতে পেরে গেছো তোমরা? এবং তার সঙ্গে আরো বলে রাখি তোমাদেরকে যে কলাম যে কোশ্চেনগুলো, কলাম যে কোশ্চেনগুলো, সেই কলাম 1 বা কলাম 2 এই ধরনের কোশ্চেনও তোমরা কিছু দেখতে পাবে। কি বললাম বুঝতে পারলে? তাহলে কলাম কোশ্চেন দিলে কি হবে, কলামের দেখবে যে ইনফরমেশনগুলো দেওয়া থাকে সেগুলো ডিফারেন্ট ডিফারেন্ট জায়গা থেকে দেওয়া হয়ে থাকে। তো এই জন্য একটু তোমরা কি করো না, একটু প্রিপারেশনটা একটু ডিফিকাল্টি ভাবে করার চেষ্টা করো, কারণ কেন না কোশ্চেনের মানটা কিন্তু একটু অ্যাডভান্স থাকবে, ঠিক আছে? একটু কি হবে না কোশ্চেন একটু অ্যাডভান্স টাইপসের হবে, অ্যাডভান্সড। তাহলে প্রথম কোশ্চেনের যে অ্যান্সার তোমরা আশা করি বুঝে গেছো, অর্থাৎ যে প্রশ্নপত্রের ধরন কেমন হতে পারে এই ধরনের এই কোশ্চেনটা তোমরা বুঝতে পেরে গেছো। এবার দেখো অভিজ্ঞদের পরামর্শ কি। তো দেখো সবসময় তোমরা চেষ্টা করবে যারা স্কুলে চাকরি করছে বা যারা তোমার অলরেডি দীর্ঘদিন ধরে চাকরি করেছে বা তারা যারা পাস করেছে তাদের সঙ্গে কথা বলে দেখবে। তো যারা পাস করেছে তারা একটাই কথা বলবে যে যখন আগে ssc পরীক্ষা হতো, ঠিক আছে, তো তখন দেখবে কোনো যারা পাস করে চাকরি করছে তারা 6 মান্থের বেশি, ঠিক আছে, 6 মান্থ তারা লাগাতার মানে কোনোভাবেই কোনো ডিস্টারবেন্স ছাড়াই লাগাতার তারা হচ্ছে কি শুধু পড়াশোনাই করতো, মানে সেলফ স্টাডি জিনিসটা তারা খুব বেশি করে করতো, সেলফ স্টাডি। ওকে, তো এই মুহূর্তে তোমরা কি করবে না থিওরি পড়ার সঙ্গে সঙ্গে তার রিলেটেড যে এমসিকিউ প্রশ্নগুলো হয় সেগুলো তোমাদেরকে বেশি করে প্র্যাকটিস করতে হবে, অর্থাৎ টানা নিজেকে শুধু বইয়ের সঙ্গে নিযুক্ত রাখতে হবে, বেশি বেশি করে পড়তে হবে, ঠিক আছে? এবং যে চ্যাপ্টার পড়বে তার রিলেটেড যে এমসিকিউ গুলো হয় সেই এমসিকিউ গুলো তোমরা টাইম করে সলভ করে নেবে, মানে এমন এমন রুটিন বানাবে, ধরো সাপোজ আজকে ধরো দুটো চ্যাপ্টার পড়লে, ঠিক আছে, সেই দুটো চ্যাপ্টার পড়ার পরে আজকেই ওই চ্যাপ্টারের যে এমসিকিউ গুলো রয়েছে সেই এমসিকিউ গুলো তোমরা টাইম বার করে ওই এমসিকিউ গুলো কমপ্লিট করে নেবে, ঠিক আছে? তাহলে আমাদের যে কোশ্চেন তোমরা বুঝতে পেরেছো যে পরামর্শ যদি ধরা হয় তোমরা নিজেরা কোনো টিচারের সঙ্গে কথা বলতে পারো বা কোনো যারা এই ধরনের চাকরি পরীক্ষা পাস করেছে তাদের সঙ্গে কথা বলতে পারো। তারা দেখবে যে কেউ কাউকে পাস করিয়ে দিতে পারে না, নিজেকেই সেলফ স্টাডি করতে হয়, অর্থাৎ বেশি বেশি করে তোমাদেরকে নিজেকে পড়তে হবে এবং আনুষঙ্গিক তার এমসিকিউ গুলো প্র্যাকটিস করতে হবে, ঠিক আছে? এবং একটা ফোকাসেই করতে হবে, ঠিক আছে, মানে বেশি চঞ্চল হওয়া যাবে না। আনুষঙ্গিক দেখতে পাচ্ছ এখন রিলেটেড বহুজন ভিডিও বানাচ্ছে, বিভিন্ন কথা বলছে, তোমাদের কিছু না ভেবে তোমাদেরকে যে সিলেবাস রয়েছে সিলেবাস ধরে তোমাদেরকে কি করতে হবে না চ্যাপ্টার ধরে থিওরি পড়ার পর সেই রিলেটেড এমসিকিউ গুলোকে বেশি বেশি করে প্র্যাকটিস করতে হবে। চলো এবার হচ্ছে কি ভ্যাকেন্সি কি বাড়তে পারে, কোশ্চেন নম্বর 3। তো ভ্যাকেন্সি নিয়ে অলরেডি যে নোটিফিকেশন পাবলিশ করেছিল যে 1729টি ভ্যাকেন্সি রয়েছে টোটাল, মানে প্রাইমারি, আপার প্রাইমারি প্লাস হচ্ছে কি তোমার SLST 9 10 এবং SLST 11 12। তো এর মধ্যে দেখো তোমরা একটা নোটিফিকেশন বা একটা প্রতিবেদন দেখেছো আজকের তোমার নিউজ পেপারে দিয়েছে যে যদি আমরা অ্যাকচুয়াল পোস্ট দেখি প্রায় 10,000 পোস্ট রয়েছে, ঠিক আছে? অ্যাকচুয়াল পোস্ট যদি রয়েছে 10,000 পোস্ট। তো তোমাদের এর আগের ভিডিওতে আমি বলেছিলাম যে আমাদের যে ডিফারেন্ট কাইন্ডস অফ মাদ্রাসা সার্ভিসের যে স্কুলগুলো রয়েছে, হ্যাঁ, যেমন হচ্ছে কি 55টা রয়েছে ফাজিল মাদ্রাসা, হ্যাঁ, তারপর হচ্ছে তোমার হায়ার সেকেন্ডারি রয়েছে 188টা স্কুল রয়েছে, জুনিয়র হাই রয়েছে 112টা, উর্দু মিডিয়াম মাদ্রাসা রয়েছে 17টা। তো বুঝতেই পারছো এতগুলো স্কুল রয়েছে আমাদের ওয়েস্ট বেঙ্গল, ঠিক আছে? ওয়েস্ট বেঙ্গল এতগুলো স্কুল রয়েছে। তো সেখানে ইতিমধ্যে দেখতে পাচ্ছ তোমরা যে অ্যাকচুয়াল পোস্ট যদি ধরা হয় 10,000, কিন্তু দেখো 1729টা পোস্টে পরীক্ষা নেওয়ার জন্য নোটিফিকেশন জারি করেছে Madrasah Service Commission. তো এখানে কিছু স্কুলের নাম বলে দিয়েছে দেখো আজকে প্রতিবেদনে বা আজকে তোমার নিউজ পেপারে, যে পড়ুয়ার সাপেক্ষে দেখতে পাচ্ছ শিক্ষকের সংখ্যা যদি রেশিও করা হয় তাহলে অনেকটাই কম রয়েছে। তো সেক্ষেত্রে এবং তোমরা ইতিমধ্যে যে গেজেট পাবলিশ করেছিল Madrasah Service Commission, তাকে বলা ছিল যে কমিশন চাইলে রিক্রুটমেন্টের সময়, ঠিক আছে, কারেন্ট যে ভ্যাকেন্সি সেই কারেন্ট ভ্যাকেন্সিতে কি নিতে পারে না, কারেন্ট ভ্যাকেন্সিতে তারা বাড়িয়ে নিতে পারে, মানে বর্তমান যে সিটটা পাবলিশ বার করেছিল যখন রিক্রুটমেন্ট হবে সেই সময় যে ভ্যাকেন্সি থাকবে তারা বাড়িয়ে নিতে পারে। তবে এটা মানে আলোচনা সাপেক্ষ বা এটা এটা তর্কের বিষয়, কারণ অনেকে বলবে যে এটা না হতে পারে। তো সেটা হচ্ছে কি তোমার সম্পূর্ণভাবে কার হাতে রয়েছে পাওয়ার, না মাদ্রাসা বোর্ডের উপর রয়েছে। কারণ তোমরা ইতিমধ্যে দেখেছো যে একটা কোর্ট কেস হয়েছিল মানে তোমার রিজার্ভেশন নিয়ে। তো সেখানে হচ্ছে দেখবে হাইকোর্টে যে আমাদের মাদ্রাসা সার্ভিস কমিশনের যে উকিল তারা স্পষ্টভাবে জানিয়ে দিয়েছে যে কোনো মানে তোমার হচ্ছে কি রিজার্ভেশন থাকবে না আমাদের, আমরা এই রিজার্ভেশন মানবো না। তো সেক্ষেত্রে হচ্ছে কি তারা তাদের নিজের তোমার হচ্ছে অবস্থাতেই অটল এবং তারা কোনোভাবেই ওটাকে অ্যাকসেপ্ট না করে তারা কিন্তু পরীক্ষা টাইমে নিতে চলছে। তো সেক্ষেত্রে আমরা বলতে পারি যে মাদ্রাসা বোর্ড চাইলে তারা কিন্তু এই যে অ্যাকচুয়াল ভ্যাকেন্সিটাকে তারা কিন্তু এই পোস্টটাকে বাড়িয়ে নিয়ে নিতে পারে। তো সেটা আলোচনা সাপেক্ষ, সেটা এখন তোমরা হচ্ছে কি বেশি মাথা ঘামানো দরকার নেই, তোমরা আপাতত তোমরা পড়াশোনা করো। এবার পরের যে কোশ্চেনটা রয়েছে আমাদের, পরের যে কোশ্চেনটা রয়েছে সেটা হচ্ছে কি দেখো, আচ্ছা আমি এগুলোকে স্কিপ করলাম কেন, কারণ অলরেডি আমরা আগের ভিডিওতে বলে দিয়েছি এই যে 1700 তোমার 29টা পোস্টের মধ্যে কোন সাবজেক্টের কতটা পোস্ট রয়েছে সেই জিনিসগুলো তোমাদেরকে যেহেতু আগে বলে দিয়েছি, আর অযথা আজকে আর বলছি না, তোমরা ওই আগের ভিডিওতে দেখলে বুঝতে পারবে যে প্রত্যেকটা পোস্টের জন্য মানে কত ভ্যাকেন্সি রয়েছে, ঠিক আছে? সেটা হচ্ছে কি তোমার প্রাইমারি, আপার প্রাইমারি বা SLST 9 10 বা 11 12। এবার আমাদের পরের যে কোশ্চেন রয়েছে দেখো, প্রস্তুতি কিভাবে নেবে, ঠিক আছে? আলটিমেট তো প্রিপারেশন তো নিতে হবে। তো প্রস্তুতি নেওয়ার জন্য দেখো একটা কথাই বলবো তোমাদের, আমরা দীর্ঘ কয়েক বছর ধরে, ঠিক আছে, স্কুল সার্ভিস কমিশন সহ যে রাজ্য কিংবা কেন্দ্র স্কুলের যে পরীক্ষাগুলো হয় তার লাইফ সায়েন্সে আমরা কোচিং দিয়ে আসছি, ঠিক আছে। সেটা মূলত হচ্ছে কি অনলাইন কোচিং আমরা দিয়ে থাকি। তো তাতে দেখবে তোমরা অনেকেই তোমরা পড়াশোনা করছে। তো এছাড়া দেখো তোমরা যারা কোচিং বেয়ার করতে পারবে না বা কোচিংয়ে যারা জয়েন করতে পারবে না, একটু আগেই তোমাদেরকে সেলফ স্টাডি কথা বললাম। তো সেই সেলফ স্টাডি করতে গেলে কিছু হেল্পও লাগে তোমাদের। তো আমরা তোমাদেরকে এই কোচিং ছাড়াও কি করছি দেখো, এখানে বলে দিই, আমাদের ইউটিউবে প্রচুর লেকচার ভিডিও দেওয়া হয়, তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি লাইভ। তো দেখো তোমরা কি করবে, আমাদের এই যে প্রিপারেশন অফিসিয়াল ইউটিউব চ্যানেল রয়েছে তোমরা এটাতে জয়েন করে যাবে, ঠিক আছে। এটাতে ফ্রি, সম্পূর্ণ ফ্রি। এটাতে দেখো তোমাদের দেখতে পাচ্ছ নিচে দেখো আমরা কিছু পিডিএফ বুক দিয়েছি স্যাম্পল কপি হিসাবে, বা দেখো এখানে অনেক ভিডিও দেওয়া রয়েছে। আমি উপরের দিকে যাই, দেখো এখানে দেখো এমসিকিউ পরে ক্লাস 1 ক্লাস 2 করে ক্লাস 12 পর্যন্ত দেওয়া রয়েছে, ঠিক আছে। যে কোনো তোমরা একটা লিঙ্কে ক্লিক করলেই তোমরা দেখতে পাবে। এগুলো কিন্তু তোমাদের রেগুলার আমাদের আপলোড করা হয়, ঠিক আছে। তো এখানে দেখো এখানে একটা অ্যাডভার্টাইজ আসছে, আমি এটাকে স্কিপ করে দিলে তোমরা দেখতে পারবে, ঠিক আছে।
You, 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 you. You all are fired and you are promoted.
তো দেখো এই ধরনের যে কোশ্চেনগুলো আমরা প্র্যাকটিস করাই এটা কিন্তু তোমরা ফ্রিতে পেয়ে যাবে, ঠিক
Congratulations.
Good morning.
আছে, তোমরা ফ্রিতে পেয়ে যাবে। তো এখানে দেখতে পাচ্ছ যে কোশ্চেন অ্যান্সারগুলো লাইভ ক্লাস চলছিল সেই ক্লাসগুলো রেকর্ডেড করে দেওয়া হয়েছে।
আমরা দেখতে পাই লাইভ স্ট্রিমের মধ্যে যেটা হাইড্রো।
বা তোমরা আমাদের সরাসরি চলে যাবে কোথায়, আমাদের অফিসিয়াল যে ইউটিউব চ্যানেল রয়েছে তোমরা সাবস্ক্রাইব করলে দেখতে পাবে। একটা জিনিস দেখিয়ে দিচ্ছি, ভালো করে দেখে নাও, অনেকেই কোশ্চেন করো তোমরা। দেখো ধরো সাপোজ হচ্ছে কি তোমরা ধরো যে কোনো একটা প্লে লিস্টে চলে যাও, ধরো CRASH COURSE, এটা হচ্ছে কি মূলত হচ্ছে তোমার মাদ্রাসা সার্ভিসের জন্য CRASH COURSE. এই প্লে লিস্টে যাবে কি করে, হোমে তোমরা রয়েছো, হোমে থাকার পরে দেখো তোমরা কি করবে, হোমের দিকে নিচে চলে গেলে এখানে দেখো এই যে প্লে লিস্ট বলে যে অপশন রয়েছে, প্লে লিস্টে চলে গেলে, প্লে লিস্টে যাওয়ার পরে দেখো এখানে এমসিকিউ সিরিজ বা CRASH COURSE যে কোনো তোমরা একটাতে ঢুকো, তোমরা ক্র্যাশ কোর্সেই ধরো ক্লিক করলে, ক্লাস কোর্সে ক্লিক করলে আমাদের যতগুলো হচ্ছে কি ক্র্যাশ কোর্সে ভিডিওগুলো রয়েছে তোমরা যে কোনো একটা ভিডিও চলে যাও, ধরো ইনভার্টিব্রেটে চলে যাও, এখানে দেখো ফ্রিতে অনেকগুলো ভিডিও দেওয়া রয়েছে, ইনভার্টিব্রেট ভার্টিব্রেট।
সেলের সঙ্গে আমরা মাইলামা সেলের মধ্যে যদি আমরা দেখতে পাই প্রকৃত সিলোম
তো দেখো এখানে তুমি যে কোনো একটাতে ক্লিক করো, দেখো লাইভ ক্লাস চলছে, এখানে আমরা লিখে লিখে পড়িয়েছি, সঙ্গে হচ্ছে কি তোমার রিলেটেড হচ্ছে কি
তাদের ক্ষেত্রে যদি জার্মিনাল স্তর যদি গঠিত না তাহলে কি?
এই মেটাজোয়াকে,
এমসিকিউ গুলো প্র্যাকটিস করানো হয়েছে, ঠিক আছে। তোমরা এখানে ফ্রিতে গিয়ে কিন্তু ক্লাস করতে পারবে, কোনো এখানে তোমাদের হচ্ছে কি যারা ফ্রিতে হচ্ছে কি ক্লাস করতে চাইছো, ঠিক আছে।
ঠিক আছে, মানে সুগঠিত। তাহলে
এখানে দেখো অনেক ভিডিও রয়েছে, তোমরা চাইলে এখন যেহেতু তোমাদের হাতে টাইম কম রয়েছে, তোমরা এই যে সেটিং অপশানে গিয়ে এই নর্মালটাকে ক্লিক করে তোমরা কিন্তু এর নর্মালটাকে বাড়িয়ে দেড় গুণ বা তোমরা হচ্ছে দ্বিগুণ করে নিয়ে তোমরা দ্বিগুণ স্পিডে ভিডিওটাকে দেখতে পারো। অনেক স্পিডে হচ্ছে কি তোমরা দেখে নিলে জিনিসগুলোকে কমপ্লিট করতে পারবে। তো এটা হচ্ছে কি তোমাদের যারা ফ্রিতে তোমরা চাইছো যে জিনিসগুলো হচ্ছে কি পড়বে কিভাবে, তো এইভাবে তোমরা দেখো এখানে প্রচুর হচ্ছে কি তোমার রিলেটেড ভিডিও দেওয়া রয়েছে, কিছু রয়েছে যেগুলো হচ্ছে চ্যাপ্টার অনুযায়ী, আবার কিছু রয়েছে তোমাদের এখানে তোমরা দেখতে পাচ্ছ যে যেটা দেখাচ্ছিলাম এখানে তোমাদের অনেক কিছু রয়েছে যেগুলো এমসিকিউ করা রয়েছে। তাহলে এভাবে করতে পারো, বা যারা চাইছো যে আমরা একটা প্রপার গাইডলাইনে হচ্ছে কি নিজেকে মানে নিয়োগ করতে চাই, যেখানে হচ্ছে কি প্রত্যেকটা চ্যাপ্টার ধরে পড়ানো হবে এবং আমরা এমসিকিউ প্র্যাকটিস করতে পারবো বা mock test দিতে পারবো। তো আমরা দেখো একটা রিস্টার্ট কোর্স লঞ্চ করেছি। এই রিস্টার্ট কোর্স জিনিসটা সম্বন্ধে তোমরা জেনে নাও। এখানে আমরা পিডিএফ নোটস, ক্লাস নোটস এবং যে চ্যাপ্টার ওয়াইজ যে তোমার হচ্ছে কি যে চ্যাপ্টারগুলো রয়েছে তার লেকচার ভিডিও রেকর্ডেড কন্ডিশনে আগে আমরা দিয়ে দিচ্ছি। প্রত্যেকটা রুটিন ধরে করা হয়, আমাদের রুটিন রয়েছে। এটা দেখো সোম, বুধ আর শুক্র এবং রবি, ঠিক আছে, এই 4 দিন। সোমবার আমরা রুটিন ধরে কি করে দিচ্ছি না botany chapter recorded video plus হচ্ছে কি পিডিএফ নোট, ঠিক আছে, এবং হচ্ছে তোমার mock test আর mock test সলিউশন, এই চারটা জিনিস আগে দিয়ে দিলাম। দেওয়ার পরে তোমাদেরকে বলে দেওয়া হলো যে রবিবার রাতে তোমাদের কি হবে না এই এটা তোমরা নিজেরাই পড়ে নিলে, কারণ রেকর্ডেড ভিডিও দেখলে পিডিএফ নোটস নিলে, এটা করার পরে হচ্ছে কি আমরা রাতে এই চ্যাপ্টার রিলেটেড হচ্ছে কি এমসিকিউ প্র্যাকটিস করাচ্ছি লাইভ ক্লাসে। লাইভ ক্লাসটা হচ্ছে কিসে না লাইভ ক্লাসটা হচ্ছে তোমার গুগল মিট অ্যাপে। গুগল মিট অ্যাপে আমরা যারা আছে এই কোর্সে জয়েন করছে তাদেরকে আমরা টেলিগ্রাম এবং হোয়াটসঅ্যাপ গ্রুপ দুটোতে জয়েন করে নিচ্ছি। তো ক্লাসের আগে আমরা হোয়াটসঅ্যাপ গ্রুপে লিঙ্ক পাঠিয়ে দিই, এই লিঙ্কে ক্লিক করলে তোমরা এই এমসিকিউ ক্লাসে জয়েন করতে পারবে। তো তার আগে তোমরা এই জিনিসগুলো পেয়ে যাচ্ছ। তো আমরা হচ্ছে কি দেখো এখানে লাইভ ক্লাস তোমাদেরকে দিচ্ছি, তার সঙ্গে রেকর্ডেড ক্লাস, তো প্রত্যেকটা লাইভ ক্লাসে রেকর্ডেড ক্লাস, যারা লাইভ ক্লাস করতে পারবে না তার জন্য রেকর্ডেড ক্লাস রয়েছে, সেই রেকর্ডেড ক্লাস দেওয়া হয় এবং mock test দিতে পারবে, মক টেস্টের সলিউশন পেয়ে যাবে। আচ্ছা, এর সঙ্গে আরেকটা জিনিস তোমাদেরকে দেওয়া হচ্ছে এই রিস্টার্ট কোর্সে, সেটা হচ্ছে কি চ্যাপ্টার ওয়াইজ, ঠিক আছে, চ্যাপ্টার ওয়াইজ এমসিকিউ। তো চ্যাপ্টার যারা হচ্ছে দেখো আমাদের যে মাদ্রাসা সার্ভিস যে ইয়ে রয়েছে, তোমাদের সিলেবাস রয়েছে, যতগুলো botany বা zoology বা physiology সিলেবাস রয়েছে, হ্যাঁ চ্যাপ্টার রয়েছে, সেই চ্যাপ্টার ধরে আমরা কি করেছি না প্রচুর এমসিকিউ কোশ্চেন বানিয়েছি। তো এটা দেখো ইবুক আকারে botany, zoology এবং physiology তিনটি পাবলিশ করা হয়েছে। এটা তোমরা এই রিস্টার্ট কোর্সে যারা জয়েন করবে তাদেরকে আমরা প্রদান করবো, ঠিক আছে। তো এই রিস্টার্ট কোর্স সম্পূর্ণভাবে মানে এই ebook plus live class plus recorded যে সমস্ত ক্লাস তোমরা পেয়ে যাচ্ছ 349 টাকা দিয়ে। এই টাকাটা কিভাবে পেমেন্ট করবে না পেমেন্ট করার জন্য দেখো এখানে PhonePe, Google Pay, Paytm, Amazon Pay এগুলো রয়েছে, বা ইউপিআই আইডিতে তুমি পেমেন্ট করতে পারো, বা ব্যাঙ্ক অ্যাকাউন্টের মাধ্যমে তুমি পেমেন্ট করতে পারো। পেমেন্ট করে কি করবে, স্ক্রিনশটটাকে নিবে, দিয়ে হোয়াটসঅ্যাপ আমাদের যে হোয়াটসঅ্যাপ নাম্বার রয়েছে এটাতে পাঠিয়ে দিলে আমরা তোমাদেরকে হোয়াটসঅ্যাপ এবং টেলিগ্রাম গ্রুপে জয়েন করে নেবো। তারপর হচ্ছে তোমরা রেগুলার বেসিসে ক্লাস করতে পারবে এবং প্রিপারেশন নিতে পারবে, ঠিক আছে। আর এছাড়া যদি কেউ এই ইনফরমেশনগুলো বুঝতে কারো যদি সমস্যা থেকে থাকে বা কোনো ডাউট থেকে থাকে, তোমরা আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার বা আমাদের ফোন কল নাম্বার রয়েছে, এটাতে তোমরা যোগাযোগ করে আমাদের সঙ্গে তোমাদের ডাউটগুলোকে ক্লিয়ার করে নিতে পারো। আর আর একটা কথাই বলবো যে সামনে যেহেতু তোমার মাদ্রাসা সার্ভিসের পরেও আবার ওয়েস্ট বেঙ্গল স্কুল সার্ভিস যে তোমার হচ্ছে বোর্ড রয়েছে তাদের নোটিফিকেশন আসতে পারে, তো তার জন্য তোমরা এই কোর্সে জয়েন করলে মাদ্রাসা সহ এই কোর্সটাও মানে এই পরীক্ষার জন্য তোমাদের প্রিপারেশনটা অনেকটা হয়ে যাবে, ঠিক আছে? তো যারা এখনো পর্যন্ত আমাদের এই ইউটিউব চ্যানেলকে সাবস্ক্রাইব করোনি, তোমরা সাবস্ক্রাইব করে নাও, যাতে তোমরা দেখো এখানে ফ্রি যে সমস্ত ভিডিওগুলো রয়েছে এই যাতে সেই ভিডিওগুলো তোমরা দেখতে পারো, সেই ব্যবস্থাও তোমাদেরকে করা হয়েছে, ঠিক আছে? আশা করি তোমাদের এই ভিডিওটি ইনফরমেটিভ লেগেছে। যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে অবভিয়াসলি ভিডিওটিকে লাইক করবে এবং যাদের প্রয়োজন মনে হচ্ছে তাদেরকে শেয়ার করবে, ঠিক আছে?